Chittagong নগরীর কোতোয়ালি থানাধীন নিউ মার্কেট এলাকা থেকে এক চাকরিজীবীর 58,000 বেতনের টাকা ছিনতাইয়ের ঘটনায় জড়িত গোলাম আজম প্রকাশ আজম নামের একজন ছিনতাইকারীকে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানা পুলিশ। গতকাল সন্ধ্যা 6:45টার দিকে সদরঘাট থানাধীন কদমতলী এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার হেফাজতে থাকা ছিনতাই করা 58,000 টাকা উদ্ধার করা হয়। গত 6 তারিখ সন্ধ্যায় ভুক্তভোগী চাকরিজীবী বেতন পকেটে নিয়ে নিউ মার্কেট এলাকা থেকে নতুন ব্রিজের উদ্দেশ্যে যাওয়ার জন্য গাড়িতে ওঠার সময় ছিনতাইকারীরা তাকে ভয়ভীতি দেখিয়ে পকেটে থাকা টাকা ছিনিয়ে নিয়ে যায়। বিষয়টি নিয়ে পত্রিকায় সংবাদ প্রকাশিত হলে সিএমপি কমিশনারের নির্দেশে অভিযান চালিয়ে ছিনতাই হওয়া টাকা উদ্ধার ও ছিনতাইকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ।
গত 6 তারিখ সন্ধ্যার সময় উনি যথারীতি ওনার অফিস শেষ করে বেতনের টাকা নিয়ে উনি মাহিন্দ্র গাড়িতে উঠবেন, ওই সময় উনি একটু অপেক্ষা করছিলেন ফুটপাতে। তো সেই সময় 3 থেকে 4 জন লোক ওনাকে অনুসরণ করে। অনুসরণ করা অবস্থায় তার অজান্তেই তার পকেট থেকে সেই 58,000 টাকার যে খামটা সেটা পুরোটা নিয়ে নেয়। পরবর্তীতে উনি যখন কিছুক্ষণ পরে বুঝতে পারেন, তখন তিনি ওখানকার সাংবাদিকদের সাথেও বিষয়টা পরে শেয়ার করেন। আজকে 10 তারিখ আনুমানিক 6টার দিকে বিকেলে উনি মামলা দায়ের করেন এবং আমরা তথ্য উপাত্ত কালেকশন করে ওনার যে আসামি, ওর নাম হচ্ছে গোলাম আজম, বয়স 28, সদরঘাটের কদমতলী এলাকা থেকে তাকে আমরা গ্রেপ্তার করতে সমর্থ হই। তার থেকে যে লুণ্ঠিত টাকা 58,000, সেটাও আমরা এই আসামির কাছ থেকে উদ্ধার করতে সমর্থ হই। পরবর্তীতে এই আসামির পিসিপিআর দেখে আমরা দেখতে পাই যে তার বিরুদ্ধে এই ধরনের প্রায় 7টি মামলা সিএমপির বিভিন্ন থানায় রুজু আছে এবং তার সাথে আরো 3-4 জনকে আসামি করে এই মামলাটা দায়ের করা হয়।
গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে কোতোয়ালি থানায় পূর্বেরও মাদক ও ছিনতাইয়ের মোট 60টি মামলা রয়েছে বলে জানা গেছে। জুনায়েদ হাসান, Somoy news, Chittagong.